আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। এবার ইরাক থেকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে পাঁচটি রকেট দিয়ে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হিজবুল্লাহর ড্রোন হামলায় কট্টরপন্থী ইসরায়েলি সেনা কর্মকর্তার মৃত্যু। জানিয়ে দেব ইহুদিবাদী ইসরায়েলি অস্ত্র আমাদের বাচ্চাদের খেলনা, এমনটি বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। আরও জানিয়ে দেব ইহুদিবাদী ইসরায়েলের সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা করা হবে, এমনটি বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আবদুল্লাহিয়ান। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি স্পেনের। সবশেষে দেখবেন ইহুদিবাদী ইসরায়েলে হামলার মাধ্যমে বিশ্বকে শক্তি দেখিয়েছে ইরান, এমনটি বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে রোববার ইরাকের জুম্মার শহর থেকে পাঁচটি রকেট হামলা চালানো হয়েছে। ইরাকের নিরাপত্তা বাহিনীর দুটি সূত্র এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। গত ফেব্রুয়ারি থেকে ইরাকে মার্কিন সেনাবাহিনীকে লক্ষ্য করে ইরান সমর্থিত বাহিনীগুলো তাদের হামলা বন্ধ রাখার পরেও আবারও হামলার ঘটনা ঘটল। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া এলা সুদানি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করে দেশে ফেরার পরই এই হামলার ঘটনা ঘটেছে। কাতাইব হিজবুল্লাহর সঙ্গে সম্পৃক্ত একটি টেলিগ্রাম গ্রুপের পোস্টে বলা হয়েছে, ইরাকে মার্কিন সামরিক জোটের কার্যক্রম শেষ করার আলোচনা ধীরগতিতে আগানোর ফলে ইরাকের সশস্ত্র বাহিনী তিন মাস হামলা বন্ধ রাখার পর পুনরায় হামলা শুরু করেছে। কাতাইব হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন আরও একটি টেলিগ্রাম গ্রুপ সাবরিন নিউজকে জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। নাম প্রকাশের শর্তে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা জানিয়েছেন, ইরাক থেকে সিরিয়ার রুমালিয়ানে একটি জোট ঘাঁটিতে পাঁচটিরও বেশি রকেট হামলা চালানো হয়েছে, তবে এতে কোনো মার্কিনী আহত হয়নি। কর্মকর্তারা বলেছেন, রকেট হামলা ব্যর্থ হয়েছে, তবে এটা স্পষ্ট নয় যে রকেট হামলা নির্দিষ্ট স্থানে আঘাত হানতে ব্যর্থ হয়েছে নাকি সেগুলো পৌঁছানোর আগেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এটাও স্পষ্ট নয় যে রকেট হামলার মাধ্যমে ওই ঘাঁটিকেই শুধু টার্গেট করা হয়েছিল কিনা। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ড্রোন হামলায় আহত ইসরায়েলের এক সেনা কর্মকর্তা রোববার মারা গেছেন। তার নাম ছিল মেজর ডর জিমেল। সংরক্ষিত সেনা সদস্য হিসেবে তিনি ইসরায়েলের সামরিক বাহিনীতে দায়িত্ব পালন করেছিলেন। সতেরো এপ্রিল ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী আরবাল আরামসে এলাকায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা করা হয়। ওই হামলায় ডর জিমেল ছাড়াও আরও তেরো জন সেনা সদস্য এবং চারজন বেসামরিক মানুষ আহত হয়েছেন। হামলার পর এর দায় স্বীকার করে হিজবুল্লাহ। মেজর ডর জিমেল ইসরায়েলি সামরিক বাহিনীর ইদ্রিয়নি ব্রিগেডের ডেপুটি কোম্পানির কমান্ডার ছিলেন। আহত অবস্থায় তাকে নাহারিয়া শহরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, জিমেল মস্তিষ্কে গুরুতর আঘাত পেয়েছিলেন। তার অবস্থা আশঙ্কাজনক ছিল। রোববার রাতে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা।
এদিকে সতেরো এপ্রিলের ওই হামলার জবাবে উত্তর পূর্ব লেবাননের বালবেক শহরে হিজবুল্লাহর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। এছাড়া রোববার দক্ষিণ লেবাননের দুটি ভবনে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। ওই ভবনের সঙ্গে হিজবুল্লাহর সংশ্লিষ্টরা রয়েছে বলে দাবি ইসরায়েলের। সাতই অক্টোবর ইসরায়েলের হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেদিন থেকেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে আসছে কঠোরপন্থী ইহুদিবাদী ইসরায়েল। এ সময় ইসরায়েল লেবানন সীমান্তে নিয়মিত পাল্টাপাল্টি হামলায় জড়াচ্ছে ইসরায়েল এবং হিজবুল্লাহ। এদিকে ইরানের হামলার পর পাল্টা হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। তবে তেল আবিবের পাঠানো অস্ত্রকে ইরানি বাচ্চাদের খেলনা বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। শনিবার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। এদিকে আবদুল্লাহিয়ানের এমন মন্তব্যের পর এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি ছিল দুটি বা তিনটি হেডকোয়ার্টারের ফ্লাইট, যা আমাদের বাচ্চারা ইরানে যে খেলনা ব্যবহার করে তার মতো। আবদুল্লাহিয়ান জানান, যতক্ষণ না ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েলি শাসকের পক্ষ থেকে কোনো নতুন দুঃসাহসিক কাজ না হয় ততক্ষণ তাদের কোনো প্রতিক্রিয়া হবে না। কিন্তু ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল আবারও কোনো পদক্ষেপ নিলে তেহরান তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে। গত শুক্রবার স্থানীয় সময় ভোর চারটার দিকে ইরানের ইস্পাহান শহরের কাছে হামলা চালিয়েছিল ইসরায়েল। এ ঘটনার কয়েক ঘন্টা পরেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েলের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। তবে তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতির মুখে পড়লে তার চরম মূল্য দিতে হবে তেল আবিবকে। এর আগে গত পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ নেতা নিহত হন। ওই হামলার জবাবে তেরো এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড এবং এই হামলার প্রতিশোধ নিতেই ইরানে পাল্টা হামলার হুমকি দেয় ইসরায়েল। এদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল এবার কোনো পদক্ষেপ নিলে তেহরান তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বললেন, ইসরায়েল যদি আরেকটি দুঃসাহসিক কাজ করতে চায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করে, তাহলে তার জবাবটাও হবে তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ে। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেস। এ সময় তিনি রাফায় ইসরায়েলি আক্রমণের ভয়াবহ পরিণতি সম্পর্কেও সতর্ক করেন। সোমবার বাইশ এপ্রিল আল জাজিরার খবরে বলা হয়েছে, ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে আলবারেস আন্তর্জাতিক সম্প্রদায়কে উদাসীন না থাকার আহ্বান জানিয়েছেন। এ সময় তিনি আন্তর্জাতিক সম্প্রদায়গুলোকে জরুরি ভিত্তিক যুদ্ধবিরতির জন্য পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছিলেন। আলবারেস বলেছেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সহিংসতার অবসানের জন্য একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি জরুরি। তিনি সতর্ক করে বলেন, লেবাননের সংঘাত ছড়িয়ে পড়ার সম্ভাবনা আমাদের উদ্বিগ্ন করে, কারণ এর মাত্রা পরিবর্তিত হবে। এমনিতেই লেবানন একটি ভঙ্গুর এবং উত্তেজনাপূর্ণ রাষ্ট্র, এতে সংঘাতের মাত্রা বৃদ্ধি করা ভালো পরিণতি বয়ে আনবে না।
এদিকে ইসরায়েলে হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। এছাড়া এই হামলার মাধ্যমে ইরান নিজেদের শক্তি দেখিয়ে বলেও জানান তিনি। প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। খামেনি বলেছেন, কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েলে আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হলো ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়া রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ধ্বংস করে দিয়েছে বিমান ঘাঁটি এবং সামরিক স্থাপনা। এই পাল্টাপাল্টি হামলা ঘিরে তখন থেকেই মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রুর মধ্যে উত্তেজনা বিরাজ করছে।